অপরিচিত সহযাত্রী, The Unknown Passenger। পর্ব এক, রাতের যাত্রী। বহুদিন ধরে রাতের বাস চালাচ্ছে মোহন। শহর থেকে গ্রামগামী শেষ বাস। রাস্তা ফাঁকা থাকলে সে মাঝে মধ্যে গান গায় আর মনে মনে ভাবে, এই নির্জন রাস্তায় যদি কিছু ঘটে। সেই রাতে গভীর অন্ধকার নেমেছিল। কুয়াশায় ঢাকা রাস্তা, দুপাশে শুধুই জঙ্গল আর মাঠ। মোহন বাস চালাতে চালাতে হঠাৎ দেখতে পেল, রাস্তার ধারে এক মহিলা দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, লম্বা চুল, ফ্যাকাসে মুখ। মহিলাটি হাত তুলল। মোহন একটু অস্বস্তি বোধ করল, এত রাতে এই নির্জনে মহিলা এল কোথা থেকে? কিন্তু সে বাস থামিয়ে দরজা খুলল। মহিলাটি ধীর পায়ে উঠে এল, বসে পড়ল একদম পেছনের সিটে। মোহন পিছনে তাকিয়ে জিজ্ঞাসা করল, কোথায় যাবেন? মহিলার গলায় যেন এক অদ্ভুত ঠান্ডা ভাব, নিরালা গ্রামে নামিয়ে দেবেন। মোহন একটু চমকে গেল। নিরালা গ্রাম, ওই গ্রামের পাশ দিয়ে সে বহুবার গিয়েছে, কিন্তু শুনেছে ওখানে কেউ থাকে না। তবুও সে কিছু না বলে বাস চালাতে থাকল। বাতাস যেন ক্রমশ ঠান্ডা হয়ে আসছিল। ভেতরে অদ্ভুত একটা গন্ধ, যেন বৃষ্টিতে ভেজা মাটি আর পুরনো কাঠের গন্ধ মিশে আছে। কিছুক্ষণ পরেই মোহন রিয়ারভিউ মিররে পিছনে তাকাল। সিট ফাঁকা, মহিলা নেই। মোহনের হাত পিচ্ছিল হয়ে এল ঘামে, পা ঠান্ডা হয়ে গেল স্টিয়ারিংয়ের নিচে। কিন্তু সে তো বাসে উঠেছিল, আমি তো নিজে দেখেছি। হঠাৎ একটা ফিসফিসানি শুনতে পেল মোহন, আপনার পিছনে তাকাবেন না। মোহন আর শ্বাস নিতে পারল না। চলবে। পর্ব দুই, মৃত্যুপুরীর রাস্তা। বাসের ভিতরে হাড় হিম করা ঠান্ডা অনুভব করছিল মোহন। কানের পাশে সেই গলা আবার ফিসফিস করল, আপনার পিছনে তাকাবেন না। কিন্তু মানুষের মনে কৌতূহল থাকেই। ধীরে ধীরে মোহন পিছনে তাকাল। একটা ধবধবে সাদা মুখ তার একদম কাছাকাছি। ফাঁকা ফাঁকা চোখ, নাক থেকে গলগল করে গাঢ় লাল রক্ত গড়িয়ে পড়ছে। মোহনের মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। পুরো শরীর অবশ। হঠাৎ বাসের হেডলাইট জ্বলজ্বল করে উঠল। রাস্তার ধারে পড়ে থাকা একটা কাঠের গুঁড়ি। মোহন ঝটকা দিয়ে সামনে তাকাল, স্টিয়ারিং একদিকে ঘুরিয়ে দিল। বাস সশব্দে কেঁপে উঠল, মনে হল এই বুঝি উল্টে যাবে। বাস থামিয়ে মোহন ধড়ফড় করে দরজা খুলল, এক দৌড়ে নেমে গেল বাইরে। বুকের ভেতর ধুকপুক করছে, কানের পাশে যেন শোঁ শোঁ আওয়াজ। পেছনে তাকিয়ে দেখল, বাসের দরজা খোলা, বাতাসে পর্দা উঠছে। কিন্তু বাসের ভিতর কাউকে দেখা গেল না। কিন্তু দরজার ধাপে রক্তের দাগ।
সেই মুহূর্তে দূরে একটা আওয়াজ শোনা গেল, যেন কেউ ফিসফিস করে ডাকছে, ড্রাইভার, আপনি ভুল করলেন। মোহনের চেতনা হারিয়ে গেল। চলবে। পর্ব তিন, অভিশপ্ত যাত্রী। মোহন জ্ঞান ফেরার পর দেখল, সে বাসের ভিতরেই বসে আছে। বাইরে ধোঁয়াটে আলো, কুয়াশায় ঢাকা রাস্তা, কিন্তু আশেপাশে কিছুই চেনা লাগছে না। কোথায় এসে পড়েছে সে? হঠাৎ বাসের জানালার কাঁচে একটা হাত পড়ল। ধপ করে শব্দ হল। একটা ফ্যাকাশে রক্তমাখা মুখ জানালার ওপাশে তাকিয়ে আছে। মোহন আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সেই ফিসফিসানি আবার কানে এল, আমার মৃত্যু হয়েছে বহুদিন আগে, কিন্তু আমি এখনও এই রাস্তায় যাত্রী হয়ে ফিরি, তোমার সঙ্গেই। মোহন হুড়মুড় করে উঠে বাসের দরজা খুলে দৌড় দিল। কিন্তু সে যতই দৌড়োয়, চারপাশের রাস্তা ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে। সে বুঝতে পারল, সে আটকে গেছে। এটা আসলেই কি এই পৃথিবী, নাকি সে নিজেও এক অভিশপ্ত যাত্রী হয়ে গেছে? পর্ব চার, শেষ গন্তব্য। সকাল হলে পথচারীরা রাস্তার পাশে একটা উল্টে যাওয়া বাস দেখতে পেল। বাসের ভিতরে একমাত্র যাত্রী ছিল ড্রাইভার মোহন। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো খোলা, কিন্তু প্রাণহীন। পুলিশ এসে মৃতদেহ নামাতে গেলে অদ্ভুত কিছু লক্ষ্য করল। মোহনের হাত শক্ত করে স্টিয়ারিং চেপে ধরা, আর তার ঠোঁটের কোণে একটা ফিসফিসানি যেন গুঞ্জন তুলছে, আমি এখনও গন্তব্যে পৌঁছাইনি।